হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আবারও একবার welcome জানাচ্ছি আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল ফ্রেন্ডলি টিচিংয়ে। আজকে বেশ কতগুলো ইম্পর্টেন্ট আর কি বিষয় তোমাদেরকে আমি বলবো। তোমরা প্রত্যেকেই জানো যে আজ পনেরো জুলাই ওবিসি কেস যে রাজ্যে চলছিল, মানে ওবিসি যে মামলা চলছে সুপ্রিম কোর্টে, আজ একটা শুনানির কথা ছিল এবং সেই সাথে সাথে আজকের দিনেই কিন্তু কলেজে ভর্তির যে প্রক্রিয়া, তার যে অনলাইন প্রসেস, সেটারও কিন্তু লাস্ট ডেট ছিল। তো এই যে দুটো বিষয়, দুটো হাই ভোল্টেজ বিষয়ের একদম super exclusive big breaking news রয়েছে এই মুহূর্তে, সবটা জানাবো আজকের এই ভিডিওতে। তাই সব্বার কাছে রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং অবশ্যই একটা লাইক করে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি জানি সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, কারণ আমি রয়েছি আমার বাড়ি থেকে একটু দূরে একটা স্টেশনে এবং বাইরের দিকে তো আউটসাইডে মানে বৃষ্টি হচ্ছে, তো সেই ক্ষেত্রে সাউন্ডের একটু প্রবলেম হতে পারে। যাই হোক, একটুখানি ভলিউমটা বাড়িয়ে নিয়ে তোমরা শুনে নিও। প্রথমত বলি, ওবিসি কেস যেটা ছিল সেটা শুনানি আজকে হয়নি। আজকে সুপ্রিম কোর্টের যিনি বিচারপতি ছিলেন তিনি অসুস্থতার জন্য দিল্লির একটা হসপিটালে ভর্তি রয়েছেন। তো সেই ক্ষেত্রে আজকে এই যে ওবিসি কেসের যে শুনানির কথা ছিল সেটা হয়নি, আপাতত ওটা ক্যান্সেল হয়ে গেছে, এখন যে পর্যায়ে ছিল সেই পর্যায়ে রয়েছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমরা গত কয়েকদিন আগেই আমি মানে সে যে ভিডিওটা আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম এই ডেট এক্সটেন্ডের বিষয়ে, সেই ভিডিওতে বলেছিলাম যে এই ডেটটা কিন্তু আবারও বেড়ে যাবে এবং ফাইনালি আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি যে এটার ডেট কিন্তু অলরেডি বেড়ে গেছে। আগামী পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা প্রত্যেকেই অনলাইনে কলেজের যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু অনলাইনে করতে পারবে। তো এই ছিল আপডেট। তাহলে ওবিসি কেস এখনও পর্যন্ত মিটলো না এবং তোমরা কলেজে ভর্তির যে অনলাইন প্রক্রিয়া বা প্রসেস সেটা কিন্তু আগামী পঁচিশ তারিখ পর্যন্ত আবারও বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার অনলাইনে অ্যাপ্লিকেশান বাড়ানো মানে বুঝতে পারছো মেরিট লিস্ট থেকে শুরু করে ফিজিক্যাল ভেরিফিকেশান গোটা সিস্টেমটাই কিন্তু আবার ডিলে হয়ে গেল। তো যাই হোক, বাড়ির বাইরে রয়েছে, আপাতত এতটুকুই তোমাদেরকে বলবার ছিল। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং লাইক করে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ যেখানে পারো তোমরা সকল বন্ধুবান্ধবদের মধ্যে এটা শেয়ার করে দিও। তো ভালো থেকো সবাই, আশা করছি পরবর্তীতে খুব তাড়াতাড়ি ইন ডিটেল ভিডিও নিয়ে আসবো, মেরিট লিস্ট কবে নাগাদ আসতে পারে। আর কারো যদি কোনো রকম প্রশ্ন থাকে, সেটা ওবিসি কেস রিলেটেড হোক বা কলেজে অ্যাপ্লিকেশান রিলেটেড হোক বা অন্য আদার্স কোনো স্কলারশিপ যাবতীয় জিনিস নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশানে জানিও। ভালো থেকো সবাই, আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you everyone.